বন্ধুরা, ত্বক দুই গুণ যদি ফর্সা করতে হয় একই দিনে, তাহলে তৈরি করে নাও পট্যাটো জেল। বন্ধুরা, পট্যাটো জেলের এই উপায়টা তোমাদের ত্বক একদিনেই ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। এটি লাগানো মাত্রই দেখবে তোমাদের মুখ থেকেই সমস্ত কালচে ভাবটা দূর হয়ে যাচ্ছে, দাগ ছোপ হালকা হয়ে যাচ্ছে, মেছেতার দাগ দূর করে দিয়ে ত্বককে বেশ ফর্সা করে দেয় আজকের এই উপায়টা। শুধু ফর্সাই করবে না, ত্বকে আসবে দুর্দান্ত একটা গ্লো। সঙ্গে সঙ্গে মুখে যদি গ্লো আনতে হয়, ফর্সা গ্লো আনতে হয়, আলুকে এইভাবে ইউজ করে দেখো একদিন। বন্ধুরা, একটি আলু নিয়ে নেবে, ছোট সাইজের একটি আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়ে আলুটাকে আমাদের বেটে নিতে হবে। চাইলে বেটে নিতে পারো, মিক্সিতে গ্রাইন্ড করে নিতে পারো, অথবা এইরকমভাবে কুড়িয়ে নিতে পারো আলুটাকে। আলুটা কুড়ানো হয়ে গেলে হাফ কাপ মতন জল আলুর মধ্যে দিয়ে দেবে। বন্ধুরা, আলুর এই জেল মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপ, ডালনেস, ড্রাইনেস দূর করে দারুণ দুর্দান্ত গ্লো মুখে কিন্তু নিয়ে আসবে তোমাদের। যে কোনো ফেসিয়ালের থেকে 10 গুণ মুখ বেশি গ্লো করবে যদি এই উপায়টা করতে পারো। আলুটাকে এবার আস্তে আস্তে একটু সেদ্ধ করতে হবে। তো আলুটা কিছুক্ষণ তোমরা সেদ্ধ করবে জলে, আস্তে আঁচে করবে, একদম আঁচটা কমিয়ে দেবে, আস্তে আঁচে কিছুক্ষণ সেদ্ধ করবে, কিন্তু এতে খেয়াল রাখবে যেন জলটা শুকিয়ে না যায়। এরপর যখন দেখবে আলুটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে এসছে আর একটু জেল মতন তৈরি হয়েছে, তখনই আমাদের এটা ছেঁকে নিতে হবে। তো আলুর জেল আমরা এখানে পেয়ে গেলাম। বন্ধুরা, আলুর জেল দুর্দান্ত কাজ করে দাগের ওপরে, আর ইনস্ট্যান্ট মুখকে ব্রাইট করতে আর গ্লো করতে হেল্প করবে। যে কোনো মুখে যদি কালো দাগ ছোপ থেকে থাকে তোমাদের, সেগুলো দূর করে, মেছেতার দাগ পর্যন্ত দূর করে দেয় যদি তোমরা দীর্ঘদিন ধরে আলুর এই জেলটা মুখে লাগাতে পারো। হ্যাঁ বন্ধুরা, এটি তৈরি করে তোমরা বেশি পরিমাণ বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো। 7 থেকে 10 দিন টানা এটা ইউজ করতে পারবে ফ্রিজে রেখে দিয়েও। এরপর এর মধ্যে মেশাবে 2 চিমটি মতন হলুদ। তো রান্নার হলুদ 2 চিমটি এর মধ্যে মেশাবে। মিশিয়ে দেখো এই আলুর জেল রেডি হয়ে গেল। তোমরা এটাকে চাইলে শুধু এটাকেও মুখে কিন্তু লাগাতে পারো। দিনে 2বার অথবা 3বার করে দাগের ওপরে মুখে যদি লাগাও, মুখের দাগ দূর করে দেবে, যে কোনো রকমের দাগ দূর করে দেবে। আর চাইলে তোমরা এটাকে এইভাবে ফেস প্যাক হিসেবেও ব্যবহার করতে পারো। মুখে গ্লো আনতে হলে, মুখ থেকে কালো ছোপ, রোদে পুড়ে কালো হয়ে গেছে মুখটা, মুখের মধ্যে কোনো গ্লো নেই, চমক নেই, পার্লার যেতে চাইছো না, বাড়িতেই মুখ গ্লো আনতে চাইছো মুখে, তাহলে এই রেমেডিটাকে তৈরি করো। এই যে আলুর জেল একটুখানি একটি বাটির মধ্যে এইভাবে নিয়ে নেবে, তার মধ্যে মেশাবে একটুখানি চাল গুঁড়ো। এর মধ্যে চাল গুঁড়ো মিশিয়ে তারপর এটাকে আমাদের ভালো করে মিক্স করে নিতে হবে। তো মাঝে মধ্যেই যখনই পারবে মাঝে মধ্যেই এই ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করবে।
এরপর এতে মেশাবে অল্প একটুখানি অলিভ অয়েল। অলিভ অয়েল খুব সুন্দর কাজ করে, বিশেষ করে এই শীতের সময়। শীতে অলিভ নারকোল তেলের চেয়েও বেশি ভালো কাজ দেয় কিন্তু অলিভ অয়েল, কারণ নারকোল তেল একটু জমে যায়, কিন্তু অলিভ অয়েল খুব সুন্দর স্কিনে গ্লো আনতে হেল্প করে। তো এর মধ্যে হাফ চামচ অলিভ অয়েল মেশাবার পরে 2-4 ফোঁটা লেবুর রস মেশাবে, মুখ থেকে ট্যানটাও দূর করতে হেল্প করবে। ভালো করে এটা মিক্স করে নেবে, নিয়ে তোমরা এটা 3-4 দিনের জন্য এই ফেস প্যাকটা তৈরি করে রেখে দিতে পারো। অতিরিক্ত ঠান্ডা থাকলে তোমরা এটা বাইরে রেখে দিতে পারবে, 3-4 দিন কোনো নষ্ট হবে না। কিন্তু যদি একটু গরম ভাব থাকে তাহলে তোমাদের এটা ফ্রিজে রাখতে হবে। আর দাগের ওপরে 3-4 দিন পর পর রোজ এটা লাগাতে পারো, কিংবা সারা মুখেই এটা অ্যাপ্লাই করতে পারো। যদি মুখে ট্যান পড়ে গেছে, মুখটা কালচে হয়ে গেছে, কিংবা মুখ প্রচণ্ড ডাল হয়ে আছে, ড্রাই হয়ে আছে, মুখ বয়সের ছাপ পড়ে গেছে, তাহলে তোমরা এটা পর পর 3-4 দিন মুখে লাগাও, লাগিয়ে দেখো দুর্দান্ত রেজাল্ট এটাতে কিন্তু পাবে। আলু হচ্ছে ভীষণ ভালো জিনিস মুখের দাগ দূর করে দিতে, আর তার সাথে আমরা এর মধ্যে বাকি যে উপাদানগুলো মিশিয়েছি এগুলোর সাথে মিশে আরও সুন্দর কাজ দেয়। তো বন্ধুরা, এটা সারা মুখে লাগাবার পরে 20 থেকে 25 মিনিট আমাদের এটা মুখে লাগিয়ে রেখে দিতে হবে, যাতে এই আলুর জেলটা আমাদের মুখের দাগগুলো হালকা করুক, মুখের কালচে ভাবটাকে দূর করে স্কিনে গ্লো আনতে হেল্প করবে। দেখো, আমি এটা 20-25 মিনিট এইভাবেই লাগিয়ে রেখে দিয়েছিলাম। 20-25 মিনিট লাগিয়ে রাখার পরে এইবার হালকা হাত দিয়ে একটু মাসাজ করবে। প্রত্যেক দিন স্কিনকে একটু এক্সফোলিয়েট করা, স্কিনকে একটু স্ক্রাব করলে ওপরে যে ডেড স্কিনটা, যে মৃত কোষগুলো থাকে আমাদের, সেগুলো উঠে গিয়ে স্কিনে আসে দুর্দান্ত একটা গ্লো। তারপরে একটুখানি স্ক্রাব করার পরে, যেহেতু এখন শীতকাল, খুবই হালকা উষ্ণ একটু গরম জল নেবে, নিয়ে এবার এটাকে মুখ থেকে মুছে ফেলবে। এটা লাগানো মাত্রই তোমরা দেখবে যে স্কিন কত পরিষ্কার করে দিয়েছে। প্রথম অ্যাপ্লাইতেই তোমরা বুঝতে পারবে যে স্কিনে দুর্দান্ত গ্লো কিন্তু এসে গেছে। কোনো ফেস ওয়াশও তোমাদের এত গ্লো দিতে পারবে না যতটা গ্লো কিন্তু এই আলুর ফেস প্যাকটা দেবে। খুব দারুণ কাজ করে বন্ধুরা, এটা সত্যি সত্যি মুখে এত গ্লো এনে দেবে যে অবাক হয়ে যাবে এটি দেখে, এবং দাগ ছোপ বেশ হালকা করে দিতে সাহায্য করে। তো এটা সারা মুখ থেকে মুছে নেবার পর এরপর আমরা এই আলুর জেল দিয়েই তৈরি করব একটা মাসাজ ক্রিম, কারণ ফেস প্যাক লাগানোর পরে অবশ্যই একটা মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করা উচিত। তাতে আমাদের স্কিনের রক্ত সঞ্চালনটা বাড়ে, তাতে কি হয়, স্কিনে গ্লো আসে। স্কিনে গ্লো আনার জন্য এইবার ওই যে আলুর জেল আমরা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে আমরা একটুখানি অ্যালোভেরা জেল মিক্স করে নেব। যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা তোমরা এর মধ্যে মিশিয়ে নিতে পারো গ্লিসারিন। এবার অল্প একটু গ্লিসারিন এর মধ্যে মিক্স করবে, অথবা অ্যালোভেরা জেল স্যুট করলে অ্যালোভেরা জেল মিক্স করবে। আর মেশাবে হাফ চামচ মতো নারকোল তেল। আর যদি নারকোল তেল না মেশাতে চাও, আমন্ড অয়েল মেশাতে পারো অথবা অলিভ অয়েলও মেশাতে পারো। ভালো করে মিক্স করে নেওয়ার পরে পরিষ্কার মুখে এই ক্রিমটাকে তোমাদের লাগিয়ে নিতে হবে। তো সবার প্রথমে সারা মুখেই এই ক্রিমটা অ্যাপ্লাই করতে পারো। সারা মুখে এই ক্রিমটা ভালো করে লাগাতে হবে তোমাদের, বিশেষ করে যেখানে যেখানে দাগ আছে। ইভেন তোমাদের চোখের তলায় যদি ডার্ক সার্কেলস হয়ে আছে, সেই ডার্ক সার্কেলের ওপরেও এই ক্রিমটা লাগাতে পারো। রাতে ঘুমানোর সময় আলুর জেল দিয়ে তৈরি করা এই ক্রিমটা যদি লাগাও চোখের তলায়, দেখবে সকালবেলা তোমাদের ডার্ক সার্কেলস পুরোপুরি দূর হয়ে যাবে, চোখের তলার ফোলা ভাবও দূর করে দেয় এবং খুব সুন্দর স্কিনকে ব্রাইট করতে, গ্লোয়িং করতে হেল্প করে। এটা সারা মুখে লাগানোর পরে দুটি হাত দিয়ে খুব ভালো করে মাসাজ করবে। যত বেশি করে মাসাজ করবে তত স্কিন গ্লো করবে। ব্যাস, তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে হালকা করে মুখ থেকে তোমাদের এটা মুছে ফেলতে হবে। এটা লাগাবার পর মুখ জল দিয়ে কিন্তু ধোবে না, জাস্ট ওপর থেকে তোমাদের এটি ভিজে টাওয়াল দিয়ে মুছে নিতে হবে। তোমরা দেখো কতটা স্কিনকে সফট, গ্লোয়িং আর ব্রাইট করে দিয়েছে। শুধু তাই না, স্কিন কিন্তু খুব সুন্দরভাবে হাইড্রেট হয়ে গেছে। স্কিন থেকে পুরোপুরি রুক্ষতাটাকে দূর করে দিয়ে অসম্ভব স্কিনকে গ্লোয়িং করে দিয়েছে। আমি এটা অ্যাপ্লাই করার পরে দারুণ রেজাল্ট পেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে এই উপায়টা। সত্যি সত্যি আমি অবাক হয়ে গেছি যে আলুর জেল এত সুন্দরভাবে স্কিনকে ব্রাইট করে দিয়েছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ রেজাল্টটা, দেখো সত্যি অবাক করার মতন একটা রেজাল্ট পেয়েছি। বেশ কিছুদিন এটি ব্যবহার করলে এটা পুরো তোমাদের ত্বককে চেঞ্জ করে দেবে। এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কোনো কেমিক্যাল নেই, কিছুই নেই। দেখো কি সুন্দর skin bright, soft and plumpy হয়ে গেছে। তাহলে তোমাদের মুখ যদি নিস্তেজ হয়ে আছে, ডাল হয়ে আছে, দাগে ভর্তি হয়ে আছে, আলুর জেলের এই উপায়টা করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন ভিডিওতে।